হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? চলে এলাম আজকের এক ভয়ঙ্কর খবর নিয়ে। আমাদের সুন্দরবনে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন মৈপীঠ অঞ্চলে আবার আজ বাঘ এসেছে লোকালয়ে। দেখুন ভয়ানক দৃশ্য। একজন আহত হয়েছে, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এই বাবা, তার কি করেছি রে!
যাদেরকে দেখছেন এরা বনকর্মী, এরা স্থানীয় লোক নয়, বন ডিপার্টমেন্টে এরা কাজ করে। তারাই বাঘের সঙ্গে এই চরম। লড়াই।